আজকে অনেক দিন পরে একটু লুচি আর ছোলার ডাল করলাম, সাথে সিমুই কাল করেছিলাম। তো অনেকদিন ধরেই বলছে যে একটু লুচি করো লুচি করো, তো ভাবলাম একটু করি। আমি না করবো বলে সেটা করতে গেলে আমার খুব কষ্ট হয়। আগে সকালবেলা মনে মনে অ্যারেঞ্জ করে নিলাম যে না আজকে করবো, তাই করলাম। আমার মেয়ে আবার লুচি অত ভালোবাসে না। যাই হোক,
দুপুরবেলা ডাল, মাছের ঝোল আর পটল ভাজা করেছি, আর ব্রেকফাস্টটা আমি পরে সারছি। রান্নাটা করে নিয়ে তারপরে ব্রেকফাস্টটা সারছি।
ভালো লাগছে খেতে। অনেকদিন পরে করলাম তো মনে হচ্ছে যেন বেশ অমৃত লাগছে। ঠাকুরের বাসনগুলো ওপর থেকে নামালাম। পরশু দিনকে
পরশুদিনকে পুজো আছে বলে সমস্ত কিছু বাংকার থেকে নামিয়ে এবার ওগুলো মাজতে হবে বলে ছাদে রেখেছি। তারপর দেখা যাক কী করতে পারি।
পুজো আছে, বাসনগুলো না নামালে তো হবে না, এত উঁচুতে আছে, তাই নামিয়ে নিলাম। দেখো সিমুইটা কি সুন্দর, লুচি দিয়ে সিমুই দিয়ে, দেখতে পাচ্ছ কিনা জানি না। চলো খেয়ে কথা বলা যাক।
খেতে খেতে কথা বলা যায় না ঠিকই, তবুও বলতে বলতে অনেক কিছুই বলতে হয় যে রান্নাবান্নাটা নিজেকেই নিজের করে খেতে হয়, যেটা মনের ইচ্ছে হয় সেটাই খেতে হয়, কারণ কি কেউ তো করে দেওয়ার নেই। মা থাকলে একরকম, মা না থাকলে আর এক রকম। মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়ি কখনো মা হয় না। আমার ক্ষেত্রেও সেই, আমি শাশুড়ির থেকে কিছু পাইনি, কিন্তু আমার মায়ের একটা।
খেতে খুব ভালো হয়েছে সত্যি কথা। এটার সাথে সাথে এটাও খুব ভালো লাগে খেতে, অসাধারণ লাগছে আজকে খেতে। ব্রেকফাস্টটা সত্যি আমার খুব পছন্দের হয়েছে, করতে আমার খুব ইচ্ছে করে।
পারি না বলে করতে পারি না। তো আজকে আমি ভাবলাম যে না, পারি না বললে তো হয় না, সবাইকে দিতেও হবে। তাই জন্য দোনা মোনা করে করেই ফেললাম।
দোনামোনা করে করেই আমি করতে পারি, না হলে আমি আগে থেকে যদি প্ল্যান করি তো আমার কিছুই হয় না, সেটা আমার ভেস্তে যায়। তার জন্য হুট করে যেটা করার সেটাই আমি করি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সিমুইটার যে লুচিটা, ও দারুণ। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। অসাধারণ। খেতে গেলে নিজেকে বানিয়ে খেতে হবে, কিছু করার নেই, আমাকে করে দেওয়ার নেই। মা মারা গেছে বহু বছর হয়ে গেল। বাপের বাড়ি যে মা এটা করে দেবে, মা ওটা করে দেবে, একটা মেয়ের প্রতি যে যত্নটা, সেটা আমার কেউ করার নেই, যার জন্য নিজেকেই করে খেতে হয়। তো চলো টাটা, খেয়ে নিই।
দেখো বন্ধুরা, এখানে কি হয়েছে, জনিকে গাজর দিয়েছি, ও চুপে সারে দরজার এক সাইডে একটা পাপোশ আছে, পাপোশটার উপর রেখে লুকিয়ে লুকিয়ে চুপে সারে খাচ্ছে। চিন্তা করুন, মানে ওর এত প্রিয় জিনিস, ও মেঝেতে বসে খাবে না, একটা সাইডে বসে খাবে। রাতে ঘুমোচ্ছে দেখো, অঘোরে ঘুমোচ্ছে।